আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। সময় 3 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 100। শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার এই প্রশ্নে ক বিভাগে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে মোট 15টা প্রশ্ন থাকবে। প্রত্যেকটা এক করে হচ্ছে 15 নাম্বার। তোমাদের এই 15টা প্রশ্নের সঠিক উত্তরগুলো কিন্তু খাতায় লিখতে হবে, ঠিক আছে? তো নৈর্ব্যক্তিক অংশে মোট রয়েছে 25 নাম্বার, এখানে গেল 15, আর 10 নাম্বার হচ্ছে এক কথায় উত্তর দাও। খ বিভাগে রয়েছে এগুলো। তো এরকম 10টা প্রশ্ন থাকবে, প্রতিটা এক করে মোট 10 নাম্বার। তো এই 10টা প্রশ্নের উত্তরগুলো তোমাদের হচ্ছে এক কথায় বা এক লাইনে খাতায় অ্যান্সার করতে হবে। গ বিভাগে রয়েছে 25 নাম্বার। এখানে হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল অংশ। কেন বলছি? কারণ এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, 5টা প্রশ্ন থাকবে এবং 5টাই তোমাদের কিন্তু অ্যান্সার করতে হবে। এখন তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে তার যে কোনো জায়গা থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। তুমি যদি কোনো একটা টপিক বা কোনো একটা অধ্যায় স্কিপ করো বা না পড়ো, সেক্ষেত্রে তুমি কিন্তু সমস্যায় পড়তে পারো, কারণ কোনো অতিরিক্ত প্রশ্ন নেই। যেই প্রশ্নই করা হোক না কেন তোমাকে সেটারই কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আবার এগুলোর মধ্যে ভাগ করা আছে, যেমন দেখো, মুনাফিক চেনার উপায় কি, এতটুকু লিখলে তুমি পাবে 3 নাম্বার। মুনাফিক ব্যক্তি কীভাবে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট করে, এতটুকু লিখলে পাবে 2 নাম্বার। এই হচ্ছে কত, 3 আর 2 যোগ করলে মোট 5 নাম্বার। তো এভাবে করে যে কোনো 5টা প্রশ্ন থাকবে, তোমাদের সেই 5টা প্রশ্নেরই অ্যান্সার কিন্তু করতে হচ্ছে, ঠিক আছে? তো এগুলো একটু ভালো করে পড়বে। ঘ বিভাগে রয়েছে রচনামূলক অংশ, সবচেয়ে বেশি নাম্বার থাকছে এখানে 50 নাম্বার। তবে এখানে কিন্তু তোমাদের জন্য সুযোগ রয়েছে, কারণ 8টা প্রশ্ন থাকবে, 8টা থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে হবে। এখন দেখো, এই ধরনের 8টা প্রশ্ন পরীক্ষা থাকতে পারে। এখন এই 8টা প্রশ্ন থেকে তুমি যেই 5টা প্রশ্ন ভালো পারবে তুমি কিন্তু সেগুলোর অ্যান্সার করবে। কারণ দেখো, প্রত্যেকটা প্রশ্নের নাম্বার কত, 10 নাম্বার করে। তার মধ্যে আবার ভাগ করা আছে, যেমন এখানে বলা আছে যে আল কুরআনে হজের নির্দেশ সংক্রান্ত বাণীটির অর্থ লেখো, এর জন্য 3 নাম্বার। আর হজের গুরুত্ব তাৎপর্য ব্যাখ্যা করে, এর জন্য 7 নাম্বার। এই হচ্ছে মোট 10 নাম্বার। তো এভাবে করে কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশন করা রয়েছে। তো সেগুলো বুঝে তুমি যেগুলো ঠিকভাবে অ্যান্সার করতে পারবে সেরকম 5টা প্রশ্নের অ্যান্সারই তুমি করবে। তোমার জন্য 3টা অতিরিক্ত প্রশ্ন এখানে দেওয়া আছে। এখন মেন কোয়েশ্চেন যেটা, আমরা হচ্ছে এই প্রশ্নটা কোথায় পেলাম, ঠিক আছে? এই প্রশ্নটা হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এর মানে এই না যে এই প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষা আসবে, এখান থেকে কিছু প্রশ্ন তোমরা কমন পেতে পারো। তো আমরা হচ্ছে এই প্রশ্নের উত্তর এবং অন্যান্য সকল বিষয়ের হচ্ছে কিছু সাজেশন দিয়েছি আমাদের চ্যানেলে, যেগুলো প্লেলিস্ট আকারে খুব সুন্দর করে দেওয়া আছে। তো এই উত্তর এবং হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক সব আমি কমেন্টে দিয়ে দিব। তোমরা হচ্ছে ভিডিওর কমেন্ট অপশনে চেক করবে, সেখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা সকল ভিডিওগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।